নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো bengal ভিলেজ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ, অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি খুবই সস্তা একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি, যেটি রেল স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার। তো বন্ধুরা, এই যে হচ্ছে রোডটি দেখছেন, তো এটি দিয়ে মাত্র 2.5 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন খুবই সহজেই পৌঁছতে পারবেন। তো এর অপর দিকে যে রোডটি দেখছেন, তো এটি দিয়ে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা যদি চলে যান উত্তরবাগ বাস স্ট্যান্ড, তো সেখান থেকে বারুইপুর জংশন মাত্র 9 কিলোমিটার এবং বারুইপুর জংশন থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে আমাদের বাড়িটির দিকে নিয়ে যাই। তো মেন রাস্তা থেকে এই যে রাস্তাটি নেমেছে বারুইপুর ঢালাই কংক্রিট রাস্তা, তো এটি দিয়ে মাত্র 15 সেকেন্ড পায়ে হেঁটে গেলে আপনারা বাড়িটি দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়িটির কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সরাসরি বাড়ির দোরগোড়ায় চলে এসেছি এবং বাড়িটির চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর করা আছে এবং আমাদের আউটসাইড প্লাস্টার করা রয়েছে। বাড়িতে একটি সুন্দর একটি গেট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি সরাসরি আপনাদের বাড়ির সীমাটি দেখাবো। এই দেখছেন, এই কোল বরাবর ওই কোল এবং পুরো জায়গাটি আপনাদের বাউন্ডারি করা রয়েছে। এবং এই বাড়ির আনুমানিক ফ্রন্টেজ রয়েছে 40 থেকে 45 ফুট। তো আমি আপনাদের বাড়ির অপর প্রান্তে নিয়ে যাই, একটু লক্ষ্য করে দেখুন। এই যে হচ্ছে অপর দিকেও বাড়ির ইনসাইড, কিন্তু আমি আলাদাভাবে বাড়ির ইনসাইড প্লাস্টার করা আছে। এবং বন্ধুরা, আমি বাড়িটি প্রবেশ করার আগে আপনাদের একটি কথা বলে রাখি, আপনাদের এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি আর এবং বেগমপুর 200 কলোনির একটি জায়গা। তো এবং এই বাড়ির জায়গা এবং জমি সহ মালিক দাম রেখেছে মাত্র 11.5 লাখ টাকা। তো দেখতে পাচ্ছেন ভিতরে টোটালটাই বাড়ির প্রবেশ পথ দিয়ে এবং বাড়ির প্রবেশ পথ থেকে এবং বাড়ির দোরগোড়া অবধি পুরোটাই এমনি ঢালাই ফেলা রয়েছে এবং পরিষ্কারভাবে বাড়িতে সেফটি ট্যাঙ্ক সব কিছু করা আছে। মূলত এই বাড়িতে একটি বেডরুম, একটি বারান্দা, একটি কিচেন ও একটি বাথরুম করা আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি হ্যান্ড টিউবওয়েল বসানো আছে এবং এখানে সাবমার্সেলের সমস্ত কাজ সব কিছু রেডি করা আছে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক বসানো আছে।
তোমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা ক্যানিং লোকাল ধরে আপনারা চলে আসবেন পিয়ালি। পিয়ালি থেকে সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদেরকে নিয়ে এসে এই বাড়িটি দেখাবে। এবং এই বাড়িটিতে কলের পাইপ দিয়ে তো অ্যালবেস্টার দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি বাথরুম করা আছে, বাথরুমটি টালি বসানো এবং ওই নিচে আপনাদের টালি বসানো। এবং তো এখানে দেখতে পাচ্ছেন শাওয়ারে কাজ করা রয়েছে। এবং এখানে একটি বাংলা মডেলের এটি বাথরুম, এটিতে মোটামুটি আপনারা আরামসে ব্যবহার করতে পারবেন। তো এর অপর দিকে দেখুন বন্ধুরা, তো বারান্দাতে কিচেনে করা আছে ব্ল্যাক স্টোন, মোটামুটি আপনাদের রান্নার জন্য ব্ল্যাক স্টোন, পাথর সব কিছু বসানো আছে। এবং এখানে একটি ছোট্ট একটি ওয়ার্কশপ করা আছে, যেখানে আপনার মশলাপত্র রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনার বেডরুমটা একটু দেখাই। এটি 12 বাই 12 একটি বেড রয়েছে এখানে। তো দেখুন এখানে, তবে আরেকটি আকর্ষণীয় কথা আপনাদের বলে দিই, এখানে সমস্ত ফার্নিচার সহ আপনারা যা ফার্নিচার দেখছেন সমস্ত ফার্নিচার সহ মালিক এই বাড়িটি বিক্রয় করে দেবে। তো দেখুন 12 বাই 12 একটি বেডরুম। তো বন্ধুরা বলে রাখি, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে। আর এই বাড়ি থেকে মাত্র 30 সেকেন্ড হেঁটে গেলে আপনারা 30 সেকেন্ড হেঁটে গেলে আপনারা ষোলোপুর চড়া মেন রোড পাচ্ছেন। ওখান থেকে একটি অটো নিয়ে আপনারা 10 টাকা ভাড়া দিয়ে পিয়ালি রেল স্টেশন খুবই সহজেই পৌঁছতে পারছেন। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন কম বাজেটের মধ্যে বাড়ি কিনবেন, তারা দ্রুত যোগাযোগ করুন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের প্রপার্টি ভিডিও পেতে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার বন্ধুরা, ততদিন ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করি।